আসসালামু আলাইকুম। আপনি কি খুব সহজেই মানুষের সাথে কথা বলতে পারেন? যে কথা শুনে মানুষ আপনার ব্যাপারে মুগ্ধ হবে, নতুন করে চিন্তা করবে, মনের মধ্যে একটা শান্তি শান্তি, একটা আনন্দ, একটা খুশি ভাব পাবে যে এই মানুষটার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, পজিটিভ, বিনয়ী, ভদ্র, পার্সোনালিটি আছে। সো এইটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ব্যবসা বা চাকরি করতে যান, যেটাই করেন না কেন, আপনার এই কোয়ালিটিটা আপনাকে অন্য সবার চাইতে এগিয়ে রাখবে এবং এটার জন্য আপনাকে কথা বলাটা জানতে হবে, কথা বলার শাইনেসটা বা জড়তাটা কাটাতে হবে। আমাদের বেশিরভাগ কথাই মনের মধ্যে থাকে, মুখে আসে না। তার কারণ আমরা ভয় পাই, কি বলে ফেলি, আমার কথা আবার না কোনো ভুল ধরে। আবার অনেকে আছে কি কথা বলছেন সেটা তার মাথায় নাই, মুখে আছে, মানে চিন্তা করে কথা বলেন না, হুট করে একটা কিছু বলে ফেলেন এবং খুবই একটা মানে এম্বারেস সিচুয়েশন তৈরি হয়ে যায়। সো সুন্দর করে কথা বলতে পারা এটা একটা বিশাল যোগ্যতা। এইটা পারলে জীবনে যে কোনো জায়গায় এগিয়ে থাকা সম্ভব। সুন্দর করে কথা বলার অনেক সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে আপনি কাউকে গালি দিতে পারবেন না সুন্দর করে। সুন্দর করে কথা বলে তো কাউকে গালি দেওয়া যায় না। তারপরে হচ্ছে আপনার তাতে কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হবে না, আপনার শরীর ভালো থাকবে। আপনার মানে উত্তেজিত অবস্থায় বা চিৎকার করে বা অসুন্দরভাবে কথা বললে আপনার শরীর খারাপ হতে পারে, মন খারাপ হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। আপনার আশেপাশে যেসব মানুষগুলো আছে, যেখানে আপনি কাজ করেন, যেখানে আপনি, সেখানে একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি হবে আপনার মধ্যে। মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আপনার কথা শুনতে চাইবে, আচ্ছা ও বলুক। দেখবেন একটা মানে গ্রুপের মধ্যে বা এটা যখন আমরা আড্ডা দেই তখন কোনো একটা বিষয় যখন আসে তখন কিন্তু বলে আচ্ছা ও বলুক, কারণ ও সুন্দর করে গুছিয়ে বলতে পারে। এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি একটু বলতে চাই। আমরা অনেকেই হয়তো সুন্দর করে খুব কথা বলতে জানি, কিন্তু আমরা জানি না কোথায় থামতে হবে, যেটা অনেক সময় বিরক্তিকর হয়ে যায় এবং এত লম্বা এবং এত টেনে নিয়ে যায় যে মানুষ তার কানেক্টিভিটি হারিয়ে ফেলে, ধৈর্য হারিয়ে ফেলে, শুনতে চায় না। সো কথা হতে হবে, গল্প হতে হবে বা স্পিচ হতে হবে টু the পয়েন্টে এবং যতক্ষণ দর্শককে ধরে রাখা যায় ততক্ষণ, এর বাইরে না। আপনি যিনি বক্তা, আপনি যিনি কথা বলেন, আপনি যিনি প্রেজেন্টেশন দিচ্ছেন, আপনি যদি এইটা বুঝতে না পারেন যে আপনি দর্শককে ধরে রাখতে পারছেন কিনা, আপনি আসলে সুন্দর করে কথা বলতে জানেন না বা আপনার বুদ্ধিমত্তার অভাব আছে, কৌশলী না আপনি। আপনি ওই সিচুয়েশন, ওইখানকার অবস্থানটা আপনি বুঝতে পারছেন না। সাউন্ড লাগে না, তাদের চোখের দিকে তাকালে, তাদের বডি ল্যাঙ্গুয়েজের দিকে তাকালে বোঝা যায় যে তারা আপনার কথা শুনছে কিনা। সো কোথায় থামতে হবে এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য কথা বলতে হয় টু the পয়েন্টে, শর্টকাট এবং গুছিয়ে। সেই জন্য আগে একটু প্রস্তুতি থাকা, একটু ঝালাই করে নেওয়া ভালো, তাতে করে যে আউটপুটটা আসে সেটা অনেক সুন্দর হয়। সো আমার মনে হয় আমাদের এখানে তো 30 দিনের কথা বলার জড়তা কাটানোর একটা সুযোগ আছেই, ভিডিও সেশন, সেটা আপনারা করলে এইটা উন্নতি হবে। প্লাস আপনি আমাদের যে সেশন চর্চা বা অন্যান্য যে আমাদের মিট আপগুলো হয়, সেখানেও আপনি যখন কথা বলবেন আপনার মধ্যে এই শাইনেসগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই জন্যে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কাজটা করতে গিয়ে যেটা হয়, প্রথমে নিজের কাছে মনে হয় আচ্ছা মানুষ কি বলবে, আমি এই বয়সে বা আমি তো কথা বলতে পারি বাংলায়, আসলে কি পারি? সো একটু হাসাহাসি করবে বা আপনাকে নিয়ে একটু বাজে কথা বলবে বা যেটাই বলুক না কেন, এটা নেওয়ার দরকার নেই। কিছুদিন পরে যখন আপনি সুন্দর করে কথা বলবেন, দেখবেন যে সবাই এটা খুব পছন্দ করছে। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।